হ্যাঁ हाँ, कितने तारीख में? এরকম আমার। তো বন্ধুরা আজকে আবার এসে বললাম হচ্ছে ফুটবল খেলা দেখার জন্য। আর আমার সামনে দাদু আছে আর একটা দাদা আছে। দেখ ট্রাই করে দে এদিকে তাকা। হ্যাঁ, গুড বয়। তো খেলা দেখি কেমন জমছে। তো আজকের স্টেডিয়ামে মনে হচ্ছে ছেলে মেয়ে দুইজন একদম দুই পক্ষেরই খেলাটা আর কি চলতেছে আর কি। দুইটাই সাদা কালার। দেখি নামি নামি, চলো চলো চলো।
এগুলাই তো নতুন আছে।
মাঠটা দেখো কত সুন্দর, ছেলে মেয়ে সবাই খেলতেছে এখানে। ওই দুইজন একদম পজিশন নিয়ে ফেলছে দেখার জন্য খেলা। দেখো এই যে মেয়ে ছেলে সবাই খেলতেছে ফুটবল। খেলা শেষ হইতে হইতে মনে হয় তো 6টা তো বাজবে মনে হয় না। ভাবলাম গোল হবে, কই হলো গোল? আমি তো ভাবছি গোলটা হবে। আরে ওই পাশে তো গোল হওয়ার লক্ষণ বেশি। দেখি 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 দেখি, আরে হলো না, গোল হইলো না। Save save save. তো ওই জায়গাটার থেকেও তো একটা ভালো লাগছিল না, তো এখান থেকে আবার বসবো দেখি, এখান থেকে ভালো লাগবে, কাছের থেকে দেখতে মজা লাগবে একটু। চলো চলো দেখি এখান থেকে নামি, বসতে তো লাগবেই,
আমি এখান থেকে প্রত্যেকদিনই খাই।
তাই নাকি?
হ্যাঁ, দিছি যে ডাইরেক্ট মার দিয়ে দিচ্ছি যে বাংলাদেশ থেকে আসতেছে বলতেছে
পাঁচজন পাঁচজন
এখানে খেলবে।
ভুটানে আয়ার করছে আর কি, পাঁচজন আর কি। বাংলাদেশের থেকে পাঁচজন আসতেছে, ভুটানে হায়ার করছে আর কি খেলার জন্য। তার মানে এর মধ্যে আর কি খেলা শুরু হবে, এর মধ্যে কয়েকটা ডেটের মধ্যেই।
গোল নাই নাই।
সেভ করা না করা বেকার, ওই যে আউটই তো হইলো ঘুরে ফিরে।
হ্যাঁ।
ফুটবল খেলতাম হচ্ছে হাই স্কুল থাকতে মনে হয়,
না না, আমি ফার্স্ট যে রবিবার আসছিলাম না,
7-এ 5-এ থাকতে মনে হয় ফুটবল খেলতাম আমরা।
ওরা সবাই বাংকারে গেছে। ফার্স্ট রবিবারে মানে যখন আসি আমি, আমাকে খেলতে বলছিল তো,
হ্যাঁ, দাদু একদিন একা আসছিল তো,
আমি কি দেখি না সবার পায়ে বোট, আমি খালি পাই, আমি ভয় পাইছি। এই যে
আরো আগে আসতে লাগতো, আরো তাহলে বেশি ভালো হইতো, খেলাটা আর একটু লম্বা চূড়া দেখা যাইতো শুরুর থেকে। হিন্দি বলতেই পারে না, কেমন জানি আটকে গেছে কথা বলতে বলতে। হ্যাঁ,
নেই
আর অল্প আসলেই আউট হয়ে যেত। ছক্কা বলে নাকি?
গোল গোল গোল
গোল গোল! আরে
গোল হবে, তারপরে তো গোল বলবি, আগে কেন বলবি?
হুম, সাদাটা গোল দিব মনে হয় না।
হোল না কোচ বৃত্তি ওর
ওই আরে গোল! আরে গোলকিপার ডাইরেক্ট এসে বলই সেভ করে নিছে ডাইরেক্ট।
ডগি গায়ে মাছ মেলা আছে না।
বেকার, আর অল্প সামনে নিয়ে বলটাতে সড্ডা মারলে কাজটা হয়ে যায়।
অফসাইড করলো
Outside outside,
জো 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 জো,
রু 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 সেভ করে নিছে।
ওদিকে আরেকজন থাকলে না বল দিলে পরে না।
ওই জায়গাটা ভালো বল একটা, ওই জায়গাটা এই নীল ব্লু কালার দুজন।
হ্যাঁ হুম হুম
আর মোটু তো খেলে না, ওই মোটু আমার দৌড়েছে।
ওই যে মোটু, ওই যে নীল কালারের,
আর ওজনটা কম আছে এটাই খালি। আর এর খেলবে না কালা মালটা।
এইটা কিন্তু ভালো রান ভালো।
কালো, ওই যে পাতলাটা পাতলাটা।
মার না বাম পাইয়ে আবার সেভ করতে হইলো, এই বাম পায়ে মারতে পারতো না, ও বাম পায়ে।
বড় কোন দিকে বড়।